নাটকপ্রেমীরা কাজল আরেফিন অমি সম্পর্কে জানেন। বলা যেতে পারে গত 5 বছরে ইউটিউবে রীতিমতো ঝড় তুলে চলছেন ব্যাচেলর পয়েন্টের কর্তা। সঙ্গে ওটিটি প্ল্যাটফর্ম বঙ্গেতে হোটেল রিল্যাক্স, অসময় দুঃখিত, ফিমেল ফোর মুক্তি দিয়ে ভালোই প্রশংসা কুড়ান অমি। বঙ্গ কর্তৃপক্ষ বরাবরই দাবি করে আসছে অমির প্রতিটি কন্টেন্ট একটি থেকে অন্যটি সাবস্ক্রাইব এবং ওয়াচ টাইমে রেকর্ড ভেঙেছে। অমিকে সেই রেকর্ড ভাঙার চ্যালেঞ্জ ছুড়ে দিলেন সময়ের আরেক সুপারহিট নির্মাতা রায়হান রাফি। জানালেন নির্মাতা অমির গড়া ওটিটির রেকর্ড ভেঙে ফেলবেন রাফি, আর সেই কাজটি করবেন তার ওয়েব সিরিজ ব্ল্যাক মানি দিয়ে। বঙ্গের প্রযোজনায় ওয়েব সিরিজ ব্ল্যাক মানি সম্পর্কে জানতে শনিবার 5ই অক্টোবর সন্ধ্যায় রাজধানীর একটি হোটেলের সংবাদ সম্মেলন আয়োজন করা হয়। সেখানে পরিচালক রাফি বলেন, আমি যত কাজ করছি সব রেকর্ড ভেঙে যায়। অমি আমার বন্ধু, সে বঙ্গ থেকে যে কাজগুলো করেছে সেগুলো অনেক রেকর্ড করেছে। আমি বঙ্গের সাথে প্রথম কাজ করতে যাচ্ছি। অমিকে ছাড়িয়ে দেওয়ার জন্য এই কাজটি ব্ল্যাক মানি আমি চ্যালেঞ্জ হিসেবে নিলাম। তিনি আরও বলেন, অমির সঙ্গে রেকর্ড ভাঙার যুদ্ধ হবে। এই যুদ্ধটা হোক কাজ দিয়ে। প্রথমবার ওয়েব সিরিজ নির্মাণ করতে যাচ্ছি। গল্পটি এমনভাবে তৈরি করছি একেবারে শেষ দৃশ্যের আগ পর্যন্ত দর্শক বুঝতে পারবে না কি হতে যাচ্ছে। এদিকে রাফির ব্ল্যাক মানির মাধ্যমে প্রথমবার ওটিটিতে কাজ করতে যাচ্ছেন নায়ক রুবেল। এছাড়াও আছেন পূজা চেরি, সালাউদ্দিন লাবলু, সুমন আনোয়ার, পাবেল, মুকিত জাকারিয়া প্রমুখ। নির্মাতা জানান, 7ই অক্টোবর থেকে সৈয়দপুরে ব্ল্যাক মানির শুটিং শুরু হবে। নভেম্বরের শেষ এটি বঙ্গ অ্যাপে মুক্তি দেওয়া হবে।